সকালবেলা চলে এসেছি ছাদ বাগানে। দেখি তো আমার ফুলকপি গাছগুলো কেমন আছে। ওই দেখো বন্ধুরা, দেখেছো ফুলকপি গাছের ফুল চলে এসেছে। উমা, এখানে এটাও এসেছে, কয়েকদিন আসা হয়নি। বেশ সুন্দর ফুলকপির ফুল চলে এসেছে। কিন্তু আমি কিন্তু আমার বাগানে এই প্রথম ফুলকপি গাছ হইয়ে ফুল কপি নিজের চোখে দেখতে পেলাম। গেল বছর লাগিয়েছিলাম শেষের টাইমে, সেটা কিন্তু আমার পাখিতে না কিসেই গাছ খেয়ে খেয়ে চলে গেছে। এইবার দেখো কি সুন্দর ফুলকপি গাছগুলো হয়েছে। আর বাঁধাকপি দেখি, ওই যে বাঁধাকপি গুলো বাজছে, এখনো এর সময় লাগবে হয়তো, কিন্তু দেখেই যে আমরা মাঠে ঘাটে গিয়ে অনেকেই আছে যে এইরকম গাছ কিন্তু আমরা নিজের চোখে দেখতে পাই না, কিন্তু বাড়ির ছাদ বাগানে যদি এরকম লাগানো যায় তাহলে কিন্তু খুব সুন্দর লাগে না, ছাদে আসলেই মনটা ভরে যায়। আর ওই যে ওই পাশে বস্তা যেগুলো দিয়েছিলাম সেইগুলো দেখো, ওই পাশের ফুলকপিটা বাড়ছে। আর এগুলো যে এই ফুলকপি বাঁধাকপি এখানেও কিছু আছে, যে এগুলো কিন্তু পরে এনে লাগিয়ে দেওয়া হয়েছে। আমার মনে হচ্ছে এগুলো গরমেও পর্যন্ত এর হবে, যে হতেই থাকবে, কারণ অনেক ধাপে ধাপে লাগিয়েছে তো। আর ওই যে বিনস গাছের সাথে গাজর গাছ, ওগুলো সুন্দর বাড়ছে। এ পাশেও ওইদিকে কিছু মূলের চারা আছে, এইদিকেও আবার কিছু মূলো গাছ কিন্তু আমার রেডি হয়ে গেছে। আবার আর এক ওই পাশেও কিন্তু আর একটা দিয়েছি, সেটাও দেখাবো। আর এই যে ধনিয়া, গেলবার আমার সুন্দর ধনিয়া হয়েছিল, এইবার বীজগুলো যেহেতু মনে হয় ভালো ছিল না, যার জন্যই আমার কিন্তু ধনিয়াগুলো অনেক দেরি করে উঠেছে। আমার ছাদ বাগানে দেখি কি এটা চন্দ্রমল্লিকা, ও হলুদ চন্দ্রমল্লিকা হয়েছে। এই যে কাটিং করে করে লাগিয়েছে। আর এটা ইনকা গাঁদা, এই যে বড় একটা ইনকা গাঁদা। আর ও পাশটায় দেখি কিরকম। ও মা, এ পাশে এসে তো লাউ গাছ দেখেই মন ভরে যাচ্ছে। ছোট্ট একটু মাচা করে দিয়েছি, সেই মাচায় দেখো কি সুন্দর অপূর্ব, মানে এদিকে ওদিকে মানে ওরা একে, আসল কথা শীতকালে না লাউটা খুব ভালো হয়। এইদিকে একটা কুমড়ো ফুল ফুটে রয়েছে, মানে ও যেই দিকে পাচ্ছে সেই দিকেই চলে যাচ্ছে। আর আমার পাশের বাড়ি ওই যে ছাদ বাগানে দেখো কি সুন্দর লাউ হয়ে রয়েছে। হ্যাঁ, দুটো বড় বড় লাউ হয়ে রয়েছে, দেখতে কি ভালো লাগে না? আর আমার বাগানে আমার যেহেতু গাছটা দেরি করে এই দিয়ে লাউ কিন্তু হচ্ছে, ও কিন্তু নিরাশ করবে না। এই যে লাউ পড়েছে, এই যে লাউ পড়েছে বন্ধুরা, আমি তোমাদেরকে দেখাতে পাচ্ছি। এই দেখো লাউ পড়েছে এ পাশে।
এই যে পাশে যে আমরা যদি একটু যত্ন করি তাহলে কিন্তু গাছ কিন্তু নিরাশ করে না। কিন্তু সর্বদাই একটা কথা বলি যে বীজটা ভালো হওয়া চাই। বীজ যদি ভালো না হয় গাছ লাগিয়ে কিন্তু শান্তি নেই। এই যে আমার আখ গাছটা, ওই যে আর দেখি এই যে মটর ফুল চলে এসছে অনেকদিন আগে, যে মটরশুঁটি কিন্তু হওয়া আরম্ভ করে দিয়েছে। এই যে আমার কিন্তু এই ছাদ বাগানে প্রথম, এই আমার বাগানে কিন্তু মটরশুঁটি হচ্ছে। এর আগেও লাগিয়েছি, কিন্তু সেটা কিন্তু আমি শাকই তুলেছি। এটা আমি এবারও আমি কিছু শাক তুলে নিয়েছিলাম, কিন্তু এইবার দেখতে পাচ্ছি এই যে মটরশুঁটি হওয়া আরম্ভ করে দিয়েছে। এই যে আর টমেটো তো ওই যে ধরেছে, এই যে টমেটো, ওই যে ওপাশেও টমেটো ধরেছে, ফুলও আছে প্রচুর। আর ছিম তো আমি মাঝের মধ্যেই তুলি, এর মধ্যেও আমি ছিম নিয়ে গেছি, আবারও কিছু ছিম বড় হচ্ছে। এই যে ছিমগুলো এত মিষ্টি কি বলবো, বাজার থেকেও ছিম আনা হয় কিন্তু এত মিষ্টি হয় না কিন্তু। লাউ গাছটাকে দেখে তো খুবই ভালো লাগছে, পুঁই শাকও আছে মাঝের মধ্যে, পুঁই শাকও। আর এইদিকে এই একটা কুমড়ো ফুল ফুটেছে, ওই দিকেও একটা কুমড়ো ফুল ফুটেছে, কুমড়ো গাছের পাতা। এখানে এই যে এগুলো কিন্তু আমার শালগম গাছ, হ্যাঁ এই শালগম গাছ। আর এখানে কিছু আমি মনে হয় পালং শাকের বীজ ছড়িয়ে দিয়েছিলাম। আর এইদিকের মূলোটা কিরকম আছে দেখি তো, এই যে মূলো কিন্তু হচ্ছে, এর আগে কিন্তু আমি এটা থেকেই মূলো নিয়েছিলাম, আবার এটা মূলো হচ্ছে। আর বেগুন গাছটা একেবারে চেপে গেছে। এই যে আমার বিনস চলে এসেছে, এই যে বিনস হচ্ছে। আর এই যে লাল শাকের দানা ফেলেছিলাম, লাল শাকের দানা ভালোই হয়েছে। আমার ছাদ বাগানে দেখো বন্ধুরা, এখনই কিন্তু কলমি শাক আছে। আমি যদি মনে করি আমি এখন ছাদ বাগান থেকে কলমি শাক তুলবো, তা যখন তখনই কিন্তু তুলতে পারি। কলমি শাক, এই যে হেলেঞ্চা, মানে সবই মোটামুটি টুকটাক থাকে। এ পাশেও কিছু মটরশুঁটি হচ্ছে, এই যে ফুল চলে এসেছে, মটর হচ্ছে। আর আমার গাছে বেগুনগুলো দেখো, ছোট বেগুন কিন্তু প্রচুর ধরে। এই গাছটা না আমাকে অনেক দিন ধরে বেগুন দিয়ে যাচ্ছে, কিন্তু আমি যখনই বাগানে আসি, আমি যদি মনে করি বেগুন তুলবো, এ কিন্তু আমার বেগুনটা আমার পাইয়ে দেয়। দেখো ভেতরে কত বেগুন, এই যে আমি কাটার জন্য হাত দিতে পারছি না। এই দেখো, এই দেখো কত বেগুন। আর আমার আলু গাছগুলো একটু দেখো, এই দেখো, যে আলু গাছগুলো পুরো এই ট্রেটাকে মানে সম্পূর্ণ করে রেখে দিয়েছে। এটাও বিনস, এই গাছটাও বিনস, এই যে বড় হয়ে গেছে বিনস, এই যে বিনস। আর এদিকে এই যে দেখো, এই পাতাবাহার গাছগুলো কিন্তু, এই দেখো, এই সুন্দর সুন্দর ফুল এসছে। যে আমি একটা মাত্র ডাল এনে লাগিয়েছি, তাতে দেখো কত চারা হয়েছে। ছাদ বাগানে যাতে দেখতে ভালো লাগে যার জন্য আমি, কিন্তু আমার ছাদ বাগানে এইবার দেখি হলুদ ফুল ফুটেছে। এই দেখো বন্ধুরা, সব বাসন্তী কালারের ফুল। আগের বার হয়েছিল অরেঞ্জ কালারের, এইবার কিন্তু সব কিন্তু আমার বাসন্তী। ওইদিকে সর্ষে ফুল, এইদিকে গাঁদা ফুল, আর কি কি আছে জানি না, দেখছি। আর এইদিকে কালো বেগুন, ওই যে আমার কালো বেগুন হয়েছে। এ কিন্তু অনেকদিন পর পর দিচ্ছে আমাকে। ওই বেগুনটা যেরকম আমাকে সেই জন্মাষ্টমীর সময় দিয়েছে, তারপরে একবার দিয়েছে, আর এই কিন্তু দিচ্ছে। যে বিশাল হচ্ছে তা নয়, যে বিশাল হচ্ছে তা নয়। এদিকে কিন্তু এই যে আমার গাছে বেগুন, কালো বেগুন, বড় যে শীতের বেগুন, এই যে এই বেগুন হচ্ছে। হোক, ওই পাশেও ধীরে সুস্থে বাড়ুক। আর এই যে কিছু এইখানটায় পালং শাক টাক আছে, এদিকে দিয়েছি। আর এই যে সেদিন ক্যারেটটা তৈরি করেছি, ক্যারেটটা পরিষ্কার করে ওকে মাটিটা আবার তৈরি করে এর মধ্যে কিছু ফেলেছি। এই পাশে এগুলো মূলো, আমার ওই মূলো বড় হতে না হতেই এই আমার সাদা মূলো কিন্তু রেডি হয়ে যাবে। আর এই পাশে কিছু পালং শাক দিয়েছিলাম, তা এটাও বড় হচ্ছে, তা ওরা আস্তে সুস্থে বড় হোক ধীরে ধীরে। কিন্তু আমার বাগানে এসে দেখলাম যে হলুদ ফুল কিন্তু ভরে গেছে, যে এই পাশে গাঁদা ফুল হলুদ, ও পাশে সর্ষে ফুল, সর্ষে তো প্রচুর সর্ষে এসেছে, যে এটা কিন্তু এমনি হয়েছে। এইদিকে ইনকা গাঁদাগুলো তাও হলুদ, গোলাপ হলুদ, কুমড়ো ফুল হলুদ, আর এই যে কি বলবো চন্দ্রমল্লিকাও কিন্তু কম যায় না, এও বলছে যে দেখো আমিও হলুদ হয়েছি। এই পাশে পর্তুলিকাটাও হলুদ, এখানে অবশ্য একটা লাল পর্তুলিকা আছে, যে এই যে লাল পর্তুলিকা আছে, কিন্তু হলুদে কিন্তু ভরে গেছে। যে বিভিন্ন রকমের বিভিন্ন রঙের ফুল, কিন্তু টমেটোর ফুলও হলুদ। যে এইবার হলুদটাই আমার বাগানে কিন্তু এখন পর্যন্ত বেশি আছে। আচ্ছা, তোমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।